হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ব্যাটারি চালিত লাকড়ির কমার্সিয়াল চুলা। এই যে দেখছেন এখানে এই চুলাটির সাইজ হচ্ছে আমাদের 18 ইঞ্চি চুলা, আর এখানে যেটা দেখছেন এই চুলাটির সাইজ হচ্ছে 15 ইঞ্চি। তে আমাদের এইভাবে 12 ইঞ্চি থেকে শুরু করে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কেন না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চলেন ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখছেন এখানে যে চুলা, এই চুলাটি হচ্ছে আমাদের 22 ইঞ্চি চুলা। এই চুলাটি এক ভাই আমাদেরকে পাইপ সিস্টেমের অর্ডার করছে। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইপ সিস্টেমও নিতে পারেন এবং পাইপ ছাড়াও আমাদের কাছ থেকে এই চুলাগুলো নিতে পারেন। এই চুলাগুলো খুব সামান্য লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন খুব দ্রুত, কোনো রকম কালি বা ধোঁয়া ছাড়াই। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান তারা এক্ষুনি স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলা চালানোর জন্য খুব সামান্য পরিমাণ লাকড়ি লাগবে আর একটি ব্যাটারি অথবা চার্জার। বিদ্যুৎ থাকলে সরাসরি আপনারা চার্জারের মাধ্যমে এই চুলাটি চালাতে পারবেন, আর বিদ্যুৎ না থাকলে আমরা যে রিচার্জেবল ব্যাটারি দিব, এই ব্যাটারি দিয়েও একটানা 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।